শীতলকুচির ডাকঘরা দূর্গা মন্দিরে পুজো দিয়ে শীতলকুচি ব্লকে লোকসভা নির্বাচনের প্রচার যাত্রা শুরু করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিন সকালে শীতলকুচির ডাকঘরার দুর্গা মন্দিরে পুজো দেন। সেখান থেকেই বেরিয়ে গোসাইরহাট, আকরাহাট, ভায়ুর থানা সহ দশটি মন্দিরে পুজো দেন। তিনি জানান, আজ শীতলকুচি ব্লকে দশটি মন্দিরে পুজো দেবেন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই কোচবিহার কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তিনি এই প্রচার যাত্রা শুরু করেন। গোটা জেলায় একশোটি মন্দিরে পুজো দেবেন তিনি। আজ আজকের পুজো সমেত উনষাটটি মন্দিরে পুজো হবে তার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
যে ছিল যে কুচবিহার জেলায় একশো একটি পুজো দেবেন, আজকে কততম দিনে আপনার এই পুজো?
এখানে শীতলকুচি ছাড়া পর্যন্ত এখানে আটান্নতম পুজো হয়ে কমপ্লিট হবে। এখানে ফিফটি সিক্স হলো, আরও দুটো পূজা আছে নাকি?
কবের মধ্যে আপনার
আর তিনটে আছে, তার মানে ফিফটি নাইন হয়ে যাবে শীতলকুচিতে।
কবের মধ্যে সম্পন্ন হবে আপনার সংকল্প?
আর তিন দিন লাগবে ম্যাক্সিমাম, তিন চার দিন। তারপরে আমরা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং যেটা রুদ্রা অভিষেক, রুদ্রা হোম, সেটা আমরা কুচবিহারে করব।
এই আপনার পুজোর এই যে সংকল্প, এটিকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে না অন্য কোনো বিষয় আছে?
লোকসভা নির্বাচনের আগেই তো বিভিন্ন দল সংগঠন তারা ধর্মীয় সন্ত্রাস, ধর্মীয় হিংসা ছড়াবার চেষ্টা করে। সেই সময় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা যাতে হিংসা কেউ ছড়াতে না পারে। কেউ তো আমরা হিন্দুত্ব কীভাবে করব সেটা তো কোনো সংগঠন কোনো দল ঠিক করে দিতে পারে না। আমরা হিন্দু, আমাদের ধর্ম শেখায় পরধর্মের প্রতি সহিষ্ণুতা, পরধর্মকে শ্রদ্ধা করা, সেটা আমরা করছি। যারা এটা করছে না, যারা ধর্মে ধর্মে বিদ্বেষ ঘটাতে চায়, তাদেরকে বার্তা দিতে এসেছি। এবং যারা হিন্দুত্ববাদী, যারা হিন্দু ধর্মাবলম্বী, তাদেরকে আমরা বলতে এসেছি যে ভোট আর ধর্ম এক জিনিস না। যেটা ভোট আসছে সেটা হবে কাজ, উন্নয়ন, সামাজিক আর্থিক বিকাশ, তার উপরে ভোট হবে। ধর্মের জায়গাটা আলাদা।
এই মুহূর্তে সিএ লাগু হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর আকস্মিক এই দুর্ঘটনার জন্য আমরা প্রত্যেকে ব্যথিত। তার যে ব্যথা, যে কষ্ট, যে রক্তপাত হয়েছে, সেই কষ্ট আমরা শারীরিকভাবে অনুভব করতে পারবো না। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। তিনি আমাদের বাংলার মুখ, আমাদের দেশের মুখ, দেশের সংবিধানের বর্তমানে রক্ষাকর্ত্রী হিসেবে তিনি একমাত্র লড়াইয়ের ময়দানে আছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন। দেশের এই সংকটময় পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর সুস্থ হয়ে ওঠা এবং মাঠে লড়াইয়ের ময়দানে শীঘ্রই নামা, এটা অত্যন্ত জরুরি। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠুন।